বাড়িতে যদি তিনটে পাকা কলা থাকে তাহলে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো কলার এই ঐতিহ্যবাহী Bibikhana pitha। এটা খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু অসাধারণ। তাহলে চলো আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। রোজ তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি, আর আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখো, আমাদের বাড়িতে অনেক সময় কিন্তু এরকম অনেক কলা থাকে যেগুলো বেশি পেকে যায়, সেগুলো কিন্তু বাড়িতে কেউই খেতে পছন্দ করে না। যদিও আমি যে কলাগুলো নিয়েছি এগুলো কিন্তু বেশি পরিমাণে পাকা না, তবে আমার বাড়িতে এগুলো এখন ছিল সেগুলো দিয়েই আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে যে কলাগুলো নষ্ট হচ্ছে সেই কলা দিয়ে একবার হলেও এই Bibikhana pitha অবশ্যই ট্রাই করো। এটা খেতে যেমন সুন্দর আর এর স্বাদ একদমই কিন্তু ভোলা যাবে না। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু কলাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো গা থেকে খোসা ছাড়িয়ে কলাগুলোকে দেখো মিক্সিতে ঠিক এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই পেস্টটা কিন্তু অনেকটাই মসৃণ হয়েছে। যে সকল বাচ্চারা একদম কলা খেতে পছন্দ করে না তাদেরকে একবার হলেও এই পিঠেটা বানিয়ে খাওয়ান, এর স্বাদ একদমই কিন্তু ভুলার মতো নয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কলাগুলোকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আমি এখানে 5 থেকে 6টা কলা নিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নেবে। কলাগুলোর যে পাত্রে আমি মিক্সিতে পেস্ট করেছিলাম সেই পাত্রের ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি পছন্দ করো তোমরা এখানে সেই পরিমাণে মিষ্টিই কিন্তু দেবে। দেখো মিক্সি থেকে চিনিটা আবারও কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা হ্যাপি হ্যাপি বিস্কুট। তোমরা যদি চাও এই বিস্কিটটা এখানে স্কিপ করতে পারো। আমি এখানে চকলেট ফ্লেভারটা আনার জন্য এখানে আমি কিন্তু বিস্কিটগুলোকে ব্যবহার করেছি। তোমরা যদি চাও এখানে কিন্তু তোমরা কোকো পাউডারও ব্যবহার করতে পারো। যদিও কোকো পাউডার না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে পুরোটাই স্কিপ করতে পারো। আর বিস্কিটগুলোকে দেখো ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। আর এখন কিন্তু সেই কলার পেস্টটার সাথে ভালোভাবে আমি কিন্তু একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমি তোমাদেরকে হলফ করে বলতে পারি, তোমরা একবার যদি এই পিঠে খাও তাহলে তোমরা নেক্সট টাইম বাড়িতে বাদ দেওয়া কলা আর ফেলে দেবে না।
যে কলাগুলো অতিরিক্ত পেকে যায় সে কলাগুলো কিন্তু আমরা একদমই খেতে পছন্দ করি না, সেই কলা দিয়ে এই পিঠেটা একবার হলেও বানিয়ে দেখো। এখন দেখো এখানে আমি ময়দা অ্যাড করে নিয়েছি 3 থেকে 4 চামচ মতো। এখানে তোমরা 3 থেকে 4 চামচ ময়দা অ্যাড করে নেবে আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। যারা লবণটা পছন্দ করো না পিঠে বা মিষ্টিতে, তারা এখানে লবণটাকে স্কিপ করবে। এখন এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ইনো। তোমরা এখানে ইনো ছাড়াও বেকিং পাউডার, বেকিং সোডা, খাওয়ার সোডা এগুলো কিন্তু ব্যবহার করতে পারো। এই তিনটে যে কোনো একটা জিনিস তোমরা এখানে ব্যবহার করে নেবে, তাহলে কিন্তু এই ব্যাটারটা যতটা ক্রিস্পি হবে দেখতে আর খেতে তত বেশি কিন্তু সুন্দর হবে। এখন দেখো এই সমস্ত উপকরণগুলো আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে এই পর্যায়ে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যখন কলাটাকে পেস্ট করবে এই কলার ভিতরে কোনো প্রকার জল ইউজ করবে না। এমনকি যদি কারোর মনে হয় যে কিছুটা পরিমাণে দুধ দিতে পারো, তাহলে লিকুইড দুধ খুব ভালোভাবে ফুটিয়ে সেটা কিন্তু খুব ঘন আকারে তৈরি করে সেটা ইউজ করা যেতে পারে। এই ব্যাটারটার মধ্যে তোমরা ড্রাই ফ্রুট, নারকেল যে কোনো কিছু ব্যবহার করতে পারো। আমি যেহেতু নারকেল এখানে ইউজ করিনি, কারণ আমার নারকেলটা খুব একটা পছন্দ নয়, তো তোমরা কিন্তু এখানে নারকেলটা ব্যবহার করতে পারো এর স্বাদটাকে বহুগুণ বাড়িয়ে তোলার জন্য। এখন দেখো আবারও রান্নাঘরে এসেছি আর এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তোমরা যতটা সুন্দরভাবে এই ব্যাটারটা তৈরি করবে পিঠেটা কিন্তু ততটাই সুন্দর হবে। আমি চাইবো আমার সকল বন্ধুরা, সকল দিদিভাইরা একবার হলেও এই বিবিখানা পিঠেটা বানানোর জন্য। কলা দিয়ে এই বিবিখানা পিঠের এতটা সুন্দর টেস্ট এর আগে আমি কখনোই ফিল করিনি। আজকে ফার্স্ট টাইম কিন্তু পিঠেটাকে বানিয়েছি আর ফার্স্ট টাইমই এতটা সুন্দর হয়েছিল, একদম মনের মতো। এখন দেখো একটা পাত্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়ে তার ওপরে একটা কাগজ পাতিয়ে নিয়েছি, তার ভেতর এই ব্যাটারটাকে আমি এবার ঢেলে দেব। তো তোমরা এখানে কিন্তু আরও আরেকভাবেও কিন্তু এই পিঠেটাকে বানানো যায়, সেটা আমি তোমাদের সাথে আস্তে আস্তে বলছি। এখানে দেখো একদম আমরা যেভাবে কেকের ব্যাটার তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু এই পিঠেটাকে আমি এখানে ব্যাটারটাকে দেখো এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন দেখতে সুন্দরের জন্য এর উপরে দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুট। তার জন্য নিয়ে নিয়েছি এখানে 4টে কাজু বাদাম। তো কাজু বাদামগুলো এখানে আমি ভালোভাবেই কুচিয়ে নিচ্ছি। তো এই পর্যন্ত তোমরা যারা আমার সাথে আছো তোমাদেরকে অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এখানে দেখো আমি এখানে সুন্দরভাবে একটু সাজিয়ে নিয়েছি, তার উপরে একটা কলা দিয়ে নিয়েছি। তো তোমরা এটা কিন্তু একদমই অপশনাল, এটা আমি জাস্ট দেখতে ভালো লাগার জন্য কিন্তু এটা ইউজ করেছি, তোমরা এখানে নাও দিতে পারো। আর দেখো কিছুটা পরিমাণে চকলেট গুঁড়োও কিন্তু এখানে দিয়ে নিয়েছি, কারণ এই কেকটা যখন আমি একটা বানাবো তখন কিন্তু এই চকলেট ফ্লেভারটা এই পিঠেটার মধ্যে থাকবে। এই চকলেটটা একদমই কিন্তু অপশনাল। এখন দেখো কিছুটা সময় আগে থেকে আমি কড়াইয়ের ভেতরে জল বসিয়ে গরম করে নিয়েছি। এখন এটাকে ভাপে বসাবো। কিছু সময় পর্যন্ত পিঠেটাকে ভাপে দেবো একদম লো ফ্লেমে। 15 থেকে 20 মিনিট এই পিঠেটাকে এভাবেই রেখে দেবে। 15 থেকে 20 মিনিট পর দেখো একদম পিঠেটা কতটা সুন্দর হয়েছে, সেটা কিন্তু একদম দেখেই বোঝা যায়। আর পিঠেটা কিন্তু এখানে একদম তৈরি হয়ে গেছে। তো এই পিঠেটাকে নামানোর সাথে সাথে, সাজানোর সাথে সাথে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। আগে বলেছিলাম এই পিঠেটাকে তোমরা আরেকভাবে বানাতে পারো। সেটা হলো তোমরা এখানে ভাপে না দিয়ে তোমরা কোনো পাত্রে বা বাটির ভেতরে কিন্তু এটাকে আকার দিয়ে সেটাকে কিন্তু তেলে ভেজে নিতে পারো। এটাও কিন্তু খুবই সুন্দর খেতে হয়। এখন দেখো আমি এই পিঠেটাকে কাগজ থেকে বের করব। আর এই পিঠেটা একটু নর্মাল টেম্পারেচারে আসলে এটাকে কিন্তু ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবে, দেখবে এই পিঠেটা খেতে ভীষণ সুন্দর হয়। আমি কিন্তু ফ্রিজে রাখাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এখন দেখো তোমরা তোমাদের একদম মনের মতো করে সুন্দর সুন্দর আকারে এই পিঠেটাকে একদম কেটে নেবে। বাচ্চাদের সামনে এই পিঠেটা দিলে তারা কিন্তু ভীষণ মজা করে খাবে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই কলার নরম তুলতুলে বিবিখানা পিঠেটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম ধরনের আরও তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।
ভিডিও।
সবাইকে টাটা।